যে দেশ ঋণী করিল চেনাতে মোর নাম, তাহার কল্যাণ ঘিরে সে নাম তুলে নিলাম। ফিরে আসার গল্প লিখব জয়ের করে, বিজয়ের নিশান তুলে ধরব উঁচু আরও উঁচু করে, এই কথা দিলাম। তাকে বলা হয় দেশ সেরা ওপেনার। সনৎ জয়সূরিয়াদের মতো বিশ্বসেরা ওপেনারদের সাথে যার তুলনা। তিনি অসামান্য নির্ভীক, তিনি মজবুত করেন জয়ের ভিত। সাদা দেয়ালের মাঝে কঠিন পিচের ভাঁজে বাংলাদেশের ক্রিকেটের মানচিত্রে তামিমকেই তো সাজে। দুই হাজার সাত বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজে হঠাৎ ডাক পান তামিম। সেই ম্যাচে করেন আট বলে মাত্র পাঁচ রান। এর পরের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে বত্রিশ বলে করেন ত্রিশ, যাতে ছিল দুটি ছক্কা। এমন ক্লিন হিট শটের মুগ্ধতা আর বাকি ওপেনারদের ব্যর্থতায় তামিমের জন্য বিশ্বকাপের মঞ্চ খুলে যায়। দুই হাজার সাত বিশ্বকাপে তামিম কি করেছিলেন সেটি বাংলাদেশের ক্রিকেটের বীরত্ব গাথায় বহুল আলোচিত এক অধ্যায়। তেপ্পান্ন বলে একান্ন শুনলে এখন হয়তো খুব বিরাট কিছু মনে হয় না, কিন্তু পোর্ট অফ স্পেনে তামিমের ইনিংসের সময়ে কুইন্স পার্ক ওভালে আবহটা কেমন বিদ্যায়িত হয়েছিল যারা মাঠে ছিলেন কেবল তারাই জানেন। ভারতে ফাস্ট বোলার জহির খান আর মুনাফ প্যাটেলকে যেভাবে তেড়ে গিয়ে মারছিলেন তা দেখে ভারতীয়দের চোখ ছানা বড়া হয়ে যায়। সাংবাদিক উৎপল শুভ্রকে তার কলকাতার এক বন্ধু বলেন, এ তোমরা কি নামিয়েছিলে, এ তো আরেক সনৎ জয়সূরিয়া। ওই ইনিংসের হাইলাইটস হয়ে আছেন মুনাফ। জহিরের দুই ওভার মিলে ছয় বলের মধ্যে দুটি ছয় আর দুটি চার। কিংবদন্তি ইয়াং বিশপের বিস্ময় মাখানো মুগ্ধতা, look at the seventy years old boy, wonderful batting. Bangladeshi সাংবাদিকদের কলিন ক্রফট বারবার বলছিলেন, don't kill him, don't kill him. চার পাঁচটা ম্যাচে রান না পেলেই তোমরা ওর পেছনে লেগে যেও না, ওকে ওর মতো খেলতে দাও, সুযোগ দিলে তামিমও তোমাদের জয়সূরিয়া হতে পারে। দুই হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে দশ চার ও দুই ছয়ে একাত্তর বলে বাহান্ন রান করেন তামিম। অফ স্টাম্পের বাইরে বলে আউট হয়েছেন বলে শুরু হয় সমালোচনা। তামিমের উইকেটটা নিয়েছিলেন ড্যারেন সামি। সামি নিজেই সাংবাদিকদের বলেন, আচ্ছা তোমাদের সমস্যাটা কি বলতো, কাল তামিম এত ভালো ব্যাটিং করলো, অথচ সকালের হোটেলে ব্রেকফাস্টের টেবিলে দেখি সবাই ওকে ধুয়ে দিচ্ছে। তোমাদের বলি ও এমন খেলছে বলেই আমাদের পরিকল্পনা বারবার বদলাতে হয়েছে।
দেশের এই ওপেনার দুইশো তেতাল্লিশ ওডিআই খেলে আট হাজার তিনশো সাতান্ন রান করেছেন, যার মধ্যে চল্লিশটি শতক ও ছাপ্পান্নটি অর্ধশতক ছিল। আটান্নটি টি টোয়েন্টি খেলে তামিম এক হাজার সাতশো আটান্ন রান করেছেন। টি টোয়েন্টিতে তার একটি শতক ও ষাটটি অর্ধশতক রয়েছে। সত্তর টেস্ট খেলে তিনশো চৌত্রিশ ইনিংসে পাঁচ হাজার একশো চৌত্রিশ রান করেছেন তামিম। এতে ছিল দশটি শতক ও একত্রিশটি অর্ধশতক। বাংলাদেশের ইতিহাসে তামিমরা বারবার আসে না। শেষ হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে তামিমের অধ্যায়। তবে তামিমের বিদায়টা হতে পারত রাজকীয়, কিন্তু ভাগ্য সবার সব সময় সহায় হয় না। তামিম সব সময় থাকবে হাজারো ভক্তের মনের মনে কোঠায়। Saiful Islam Sunny, Sports Mail twenty four.